যাদেরকে আলেম মনে করি, আল্লাহ বলেন বড় জালেম ওইটা, মিম্মান কাতামা শাহাদাতান ইনদাহু মিনাল্লাহ, যার কাছে আল্লাহর এই সাক্ষী আছে। এই সাক্ষী কার? কোরআনের এই সাক্ষী যার কাছে আছে, এটা থাকার পরেও দুনিয়ার কোনো স্বার্থ পেয়ে যারা গোপন করে দেয়, এরা আমি আল্লাহর কাছে আলেম না, এরা বড় জালেম। আর এটা বাংলাদেশে বেশি। আয়াতের তাফসিরে আমি হাদিস পেয়েছি একটা, এখানে পাঁচটা পয়েন্ট ছিল। নবীজি বলেন কিয়ামতের দিন আল্লাহ পাঁচটা প্রশ্ন করার ছাড়া কাউকে সামনে পেছনে হতে দেবেন না। মা তাজালু কদামা বানি আদাম আবদি ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইসালান খামসিন আন উমরিহি ফিমা আফনা ওয়া আন শাবাবিহি ফিমা আবলা ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহু ওয়া আন ইলমিহি মাযা আমিলা ফি। মুত্তাফাকুন আলাইহি। বুখারী মুসলিমের যত হাদিস, এখানে পাঁচটা প্রশ্ন করাই হবে প্রত্যেককে। শেষ নাম্বার এটা, ওয়ান ইলমিহি মাযা আমিলা ফি, যতটুকু জ্ঞান ছিল তার উপরে কতটুকু আমল ছিল এটা বলো। তার মানে জ্ঞান অনুযায়ী যদি কেউ আমল করে সে আল্লাহর কাছে আলেম। জ্ঞান অনুযায়ী যারা আমল করে না, কাজ করে না, ওটা আলেম না, ওটা জালেম। এই পৃথিবীতে জ্ঞানের উপরে সবচাইতে বেশি আমল করেছে নবীরা। কি কথা বুঝতেছে? জ্ঞান অনুযায়ী সবচাইতে বেশি আমল করেছে কারা? আপনি নবীদের দিকে তাকান। ইয়া হাসরাতানা আলাল ইবাদ মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন। সূরা ইয়াসিনের তিরিশ নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, আমার বান্দাদের জন্য আফসোস, আক্ষেপ, এমন কোন নবী রাসূল দুনিয়ায় পাঠালাম না যার সাথে সমসাময়িক মানুষেরা ঠাট্টা করে নাই, বিদ্রুপ করে নাই। ও ভোলাবাসী, বলেন তো নবীদের চরিত্র কি খারাপ ছিল? নবীরা কারো মেয়ের দিকে তাকিয়েছিল, কারো জমির আইল কেটে নিয়েছে? কেন তাদের ওপর অত্যাচার? একটাই কারণ, তারা তাদের জ্ঞানের ওপরে আমল করত। এই পৃথিবীতে জ্ঞান অনুযায়ী, যোগ্যতা অনুযায়ী কাজ করার কারণে আমরা ইতিহাস পড়লে দেখি অনেকের নাম পর্যন্ত হারিয়ে গেছে। ইহুদিরা মুসা নবীর নাম দিয়েছে জোসেফ, খ্রিস্টানরা ঈসা নবীর নাম দিয়েছে যিশু, ইব্রাহিম আলাইহিস সালামের নাম তারা পাল্টিয়ে দিয়েছে আব্রাহাম। মুসলিম বিজ্ঞানী ছিল আলকেমি, তার নামও পাল্টিয়ে দিয়েছে খ্রিস্টানরা কেমিস্ট্রি।
হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা বিখ্যাত সাহাবী ছিলেন, তার নামও কাফেররা পাল্টিয়ে দিয়েছে আল জাবরা। এই বাংলাদেশেও নামের পরিবর্তনের হিড়িক চলছিল। কি কথা বলেন না কেন? শহীদ আব্দুল কাদের মোল্লা রহমতুল্লাহ আলাইহি তার নাম পাল্টিয়ে দিয়েছিল কসাই কাদের। আমাকে বেশি বললাম। আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী এই বরিশাল বিভাগের সন্তান, তার নাম জালেমরা পাল্টিয়ে দিয়েছে দেল্লু শিকদার। হেফাজতের সাবেক আমির আল্লামা শাহ আহমেদ শফি রহমতুল্লাহ আলাইহি তার নামও পাল্টিয়ে দিয়েছে তেতুল হুজুর। এই কথা বলে না কেন? আমার নামও পাল্টিয়ে দিয়েছিল পিসকে হুজুর। আমি পিসকে, আমারই তিনটা পিসকে আছে। ওয়ালা তালমিসু আনফুসাকুম ওয়ালা তানাবাসু বিল আলকাব। এই আয়াতের তাফসীর পড়েছি, ফি জিলালিল কোরআনে সাইয়্যিদ কুতুব লিখেছেন, যারা মানুষের নাম পরিবর্তন করে দেয় এরা যদি তাওবা না করে এরা জালেম হয়ে মারা যাবে। মরছেও তাই। এই সাড়ে পনেরো বছরে দেখেন কি হিড়িক তৈরি করেছিল নাম পাল্টানোর। শহীদ জিয়ার নামে বিমানবন্দর ছিল, সেইটাও পাল্টিয়ে দিয়েছে। পাল্টিয়ে দেয়নি? আপনি একটা জায়গা দেখান যেখানে নামের পরিবর্তন নেই। পাঁচ তারিখের পরে যদিও সব একটা একটা করে আবার পরিবর্তন হচ্ছে, কিন্তু কি করলেন আপনি? কোটি কোটি টাকা খরচ করে নামগুলো পাল্টিয়ে দিলেন। টয়লেটের সামনে পর্যন্ত লিখে দিয়েছে বঙ্গবন্ধু টয়লেট। আর কাজ পাননি। জেলখানায় তো আমার চব্বিশ ঘন্টায় ফাঁসির কন্ডেম সেলের ভেতরে তালা লাগিয়ে রাখতো, তিন বছর একাধারে আমার যোগাযোগও করতে দেয়নি বাইরে। একদিন এক কারারক্ষীরে বললাম, দেবদুলাল, নাম শুনে বোঝা যাচ্ছে কি কি। আর একদিন বললাম যে ভাই, সারাদিন তো তালা লাগিয়ে থাকেন, আবার সিসি ক্যামেরা দিয়ে রেখেছেন, কেউ যেন আমার সাথে কথা না বলে, একটা বই নিয়ে এসে দিতে পারেন না, একটু পড়বো। যে ঠিক আছে। লাইব্রেরি থেকে বই নিয়ে এসে দিয়েছে বঙ্গবন্ধু আত্মজীবনী। ও ছাতা পড়ে আমি করব। বললাম এইটা না, ভালো বই নিয়ে আসেন। আল্লাহ পরের দিন নিয়ে এসেছে বঙ্গবন্ধুর চীন সফর।
আপনি কি বই পান না? না, ভালো বই আছে আমি নিয়ে আনবো। পরের সপ্তাহে নিয়ে এসে বঙ্গবন্ধু ছেলেবেলা, সবই বঙ্গবন্ধু, আর কোনো বই নেই। কি বই নিয়ে এসে দেবো আপনারে? বললাম নিয়ে আসবেন যে আমার ফাঁসি চাই, ওই বই পড়তে নেই, পড়তে নেই, ওইটাই পড়া দরকার। আমি মেজর ডালিম বলছি এই বই নেই। রাগ করে দেখলাম চলে গেল। কয়দিন পরে এক মুসলমান কারারক্ষী দায়িত্বে ছিল আশরাফ। পরে বললাম যে ভাই আপনার তো এখানে নাম লেখা আছে, আগেরটা ছিল মালায়ন আর আপনি মুসলমান, অন্তত আপনার কাছে একটা দুইটা কথা বলা যায়, একটা কাজ করেন, আমি যেহেতু চব্বিশ ঘন্টা এই এদিকে সাড়ে তিন হাত এদিকে দেড় হাত এতটুকু জায়গায় পড়ে আছি, একটা বই নিয়ে এসে দেব। বলছে কি বই নিয়ে আনবে? বললাম এটিএম আজহারুল ইসলাম আছে না, ওই পাশের বিল্ডিং এ থাকে, ওনারা যে বলবেন হামজা বই চেয়েছে। দুইটা বই পাঠিয়েছিল চুরি করে, একটা প্রোডাক্টিভ মুসলিম আর একটা আমি কারাগারে রাত দিন। এই দুইটা বই তিন বছরের ভেতরে বহুদিন পড়েছিলাম। যদি পারেন প্রোডাক্টিভ মুসলিম কিনে নেবেন, খুব ভালো বই, পারিবারিক জীবন নিয়ে লেখা। পরের দিন ওনার দায়িত্বে যখন পেয়েছি বললাম ভাই আর একটু তাফসির এনে দিলে ভালো হয়। আল্লাহর ইশারা দুইটা তাফসির নিয়ে এসে দিয়েছে, ফি জিলালিল কোরআন আর তাফহিমুল কোরআন। এ পৃথিবীতে তাফসিরের জগতে সবচাইতে বেশি যে ভালোবাসি দুইটা, আল্লাহ ওই দুইটাই পাঠিয়েছে। আমার ভাইরা, আমি যে কথা বলছিলাম, যেখানে মাঝে মাঝে নিয়ে যেত দেখতাম ওই লাইব্রেরির উপরে লিখে দিয়েছে বঙ্গবন্ধু কর্নার। কেন সব জায়গায় নাম পাল্টানো লাগবে কোন কারণে? এই নামের হিড়িক তৈরি করেছিলেন আপনারা পাল্টানোর। পাঁচ তারিখের বিকাল আসতে আসতে আল্লাহ সবগুলো মুছে দিয়েছে, কোন জায়গায় জনগণ রাখেন। এই জন্য ঠিক নাই, জোর করে মানুষের অন্তরে ঠাঁই পাওয়া যায় না। হয়তো সামনাসামনি আপনাকে দেখে ভয়ে প্রশংসা করতে পারে, তো পেছনে যে বলবে আল্লাহ ও মরে না কেন। এটা গল্প পড়েছিলাম, লোকটা এই যে আমরা নামও শুনে থাকি অনেকে, এর নাম হচ্ছে হাজ্জাজ বিন ইউসুফ। এ খুব জালিম ছিল। বিয়াদারা এসে বলছে, বাদশা আপনার জন্য তো বাইরে যেতে পারি না, মানুষ তো গালি দেয় আপনাকে। ও বলছে গালি দেয় কে আমি দেখবো। ছদ্মবেশ নিয়ে রাস্তায় গেছে, এক গ্রাম্য মানুষের সাথে দেখা, ডাক দিয়ে বলছে, এই বেটা বাদশা হাজ্জাজ বিন ইউসুফ লোকটা কেমন? নয় ও তো জালেম।
কি বললে? হ্যাঁ, ও জালেমের বাচ্চা জালেম। যেই দুইবার বলেছে জালেম, আবার জালেমের বাচ্চা, ওর গেছে মেজাজ খারাপ হয়ে, যাই বেটাই আমারে চিনিস? না, আমি সে হাজ্জাজ। চিন্তা করছে আমার তো এখানে মাথা থাকবে না। ডাক দিয়ে বলছে, বাদশাহ আপনি আমারে চেনেন? বলছে না। আমি এই গ্রামের ওই লোক যার মাসে দুই দিন মাথা খারাপ হয়, আজকে তার পয়লা দিন। ও তুই পাগল, কারে ধরল? পাগল বলে ওই দিন বেশি গিয়েছে, তাছাড়া বাঁচার কথা ছিল। আমরা।